যথাযথ প্রশ্নের উত্তর দিয়ে উত্তীর্ণ হবার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ পাক তাদের জ্ঞানকে বৃদ্ধি করে দিন, সুস্থ মস্তিষ্ক নিয়ে আল্লাহ যাতে তারা সামনের দিন তাদের নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে সেই ইমানি তৌফিক তাদেরকে দান করেন আল্লাহ। আল্লাহ দেশ ও জাতির কল্যাণে তাদের নিজেদের অবদান যেন রাখতে পারে সেই তৌফিক দান করেন আল্লাহ। আমাদের দেওয়া শিক্ষা তাদের যেন বাস্তব জীবনে প্রয়োগ করে একজন আলোকিত মানুষ হয় সেই ইমানি তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আমাদের প্রত্যেকের জ্ঞানকে বৃদ্ধি করে দিন, আমাদের প্রত্যেকের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, আমলের মধ্যে, জ্ঞানের মধ্যে অফুরন্ত অফুরন্ত বরকত দান করেন আল্লাহ। আমাদের ইনকামের মধ্যে অফুরন্ত বরকত দান করুন। আমাদের প্রত্যেকের সমস্যাকে সমাধান করে নিন আল্লাহ। আমাদের প্রত্যেককে ইসলামের সঠিক পথে এবং মতে চলার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের স্বপ্ন আশাকে পরিপূর্ণ করে দিন। আমাদের আল্লাহ এবং আল্লাহ রসুলের গোলামি করার সেই তৌফিক দান করেন আল্লাহ। আমাদের একজনের প্রতি একজন মিল মহব্বত পয়দা করে দিন, একজনের সাথে সুসম্পর্ক, প্রত্যেকের সাথে প্রত্যেকের সুসম্পর্ক বজায় রেখে চলার তৌফিক দান করুন আল্লাহ। বিজুদে সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ জালাল কালামিন ইনদা সাকারাতিল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।